হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আমি আবার আজকে চলে আসছি শান্তা টপস কালেকশন থেকে। শান্তা টপস কালেকশন কিন্তু ঈদের প্রচুর কালেকশন আছে এখনও, এগুলো একদম সম্পূর্ণ আপডেট কালেকশন। আর ঈদের পরে যে কালেকশনগুলো এগুলো আজকে দেখাবো, আর সম্পূর্ণ অফার প্রাইসে থাকবে। যেহেতু এখন আপনার গরম, গরমের জন্য বেস্ট কালেকশন থাকবে। হ্যাঁ, বুটিক্স সবগুলো যা দেখাবো সব বুটিক্স আইটেম, এবং কি ভাইয়েরা কিন্তু অরিজিনালি পাইকারি দিয়ে থাকে সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আর কেউ যদি শপে আসতে চান, আমি লোকেশন দিয়ে দিব ভিডিও শেষে, আপনার শপে এসে নিতে পারবেন। এই একটা ডিজাইন দেখেন, মেরুন কালারের মধ্যে খুব সুন্দর, হ্যাঁ স্টোনের কাজ করা আছে এবং কি আপনার স্ক্রিন প্রিন্ট, এগুলো প্রিন্ট আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। সাইজ কত থাকবে ভাইয়া?
এগুলো কিন্তু হাতের কাজ, এগুলো কিন্তু হাতের কাজ।
হাতের কাজও আছে, হ্যাঁ এই যে হাতের কাজ, এই যে পাইপগুলো আপনার হাতের কাজ দিয়ে করা সম্পূর্ণ।
হ্যাঁ, এই যে এটা, এগুলো হাতের কাজ।
অবশ্যই স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। সাথে কিন্তু সেম কটন কাপড়ের পায়জামা এবং কি ওড়নাও থাকবে। বডির সাইজ কত কত থাকবে ভাইয়া?
ছত্রিশে ছেচল্লিশ
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নার প্রিন্টটা দেখেন, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং করা থাকবে। হ্যাঁ, ওড়নাও কিন্তু অনেক বড়, নামাজি ওড়না পেয়ে যাবেন।
প্রাইস থাকবে সতেরোশো।
সতেরোশো টাকা প্রাইস। এগুলো কিন্তু hundred percent originally boutiques collection, হ্যাঁ নর্মাল কোনো প্রোডাক্ট না। যারা সরাসরি দেখবেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আসলে প্রোডাক্টের কোয়ালিটি কেমন। এই একটা ডিজাইন দেখেন সম্পূর্ণ, ঠিক আছে, এমব্রয়ডারি কাজ করা এবং কি স্টোন আছে। নিচের পাইটটা দেখেন, নিচের পাইটটাও খুব সুন্দর করে কাজ করা আছে। এগুলো বডির সাইজ কত? ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ছত্রিশ ছেচল্লিশ। এটা কালার আছে দুইটা,
এটার সাথে সেম একটা পাজামা থাকবে, যেটার সাথে আপনার সেম প্রিন্টের ওড়না পেয়ে যাবেন।
এটা আরেকটা কালার আছে।
এটার মধ্যে কালার আছে দুইটা। এগুলো ঈদের পরের অফার প্রাইস, হ্যাঁ অফার প্রাইসে। ঈদে কিন্তু আরও বেশি কালেকশন ছিল, আরও অনেক প্রাইসে বিক্রি হয়েছে। এগুলো আপনার দুই হাজার বাইশশো সেল করা হয়েছে। হ্যাঁ, আপনি ঈদের পরে কালেকশন যেহেতু এই অফার প্রাইসে পাচ্ছেন।
এর প্রাইস থাকবে ষোলোশো,
এটার প্রাইস কত থাকবে?
ষোলোশো।
ষোলোশো টাকা। দেখেন ষোলোশো টাকা কত সুন্দর কাজ করা থ্রি পিস পেয়ে যাচ্ছেন, বুটিক্সের মধ্যে কাজ করা। তারপর এই একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। হ্যাঁ, এগুলো হচ্ছে কটন। এটা দেখেন কত সুন্দর, এটা হাতার মধ্যে হ্যাঁ খুব সুন্দর করে লেস দেওয়া আছে, মাস্টার্ড কালার। আর এটা নিচের যে পোর্শনটা, এখানেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এগুলোর সেম সাইজ থাকবে না, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম,
প্রত্যেকটার সাথে ওড়না, যে ভাইয়াদের ওড়নাগুলো কিন্তু অনেক বড়, হ্যাঁ নামাজি ওড়না, ওড়নাগুলো অনেক বড়, আপনারা চাইলে দেখে নিতে পারবেন।
প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ,
এটা কত প্রাইস?
পনেরোশো পঞ্চাশ
পনেরোশো পঞ্চাশ টাকায়। মাস্টার্ড কালারটা আপনার প্রাইস ছিল পনেরোশো পঞ্চাশ। এখন যেটা দেখাবো দেখেন লোন সিল্ক, এটা কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লোন সিল্ক থাকবে এবং কি কোয়ালিটি ফুল কাপড়। দেখেন সম্পূর্ণ হাতের কাজ করা, হ্যাঁ হাতের কাজটা একটু দেখা দিই, দেখেন খুব সুন্দর করে কাজ করা। এই কাজটা আপনার নিচেও পেয়ে যাবেন। হ্যাঁ, এটার প্রাইস কত থাকবে?
পড়বে, চোদ্দোশো পঞ্চাশ।
এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা ভাই অফার প্রাইসে। হ্যাঁ, এগুলো আপনি লুটপাট Offer প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলো আপনার আঠারোশো দুই হাজার টাকা অলরেডি সেল হয়েছে, ঠিক আছে, লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
জি, চোদ্দোশো। একটা প্রিন্ট,
এই ডিজাইনটারই কাছাকাছি মানে প্রিন্ট দুইটা, কাপড়টা একই থাকবে, জাস্ট গলা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ আছে এবং কি প্রিন্ট। আর এটা নিচের যে পোর্শনটা, পোর্শনটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করে এবং কি গ্লাস ওয়ার্ক দেওয়া, ঠিক আছে। এটারও সেম সাইজ থাকবে না, ছত্রিশ থেকে ছেচল্লিশ, এটার সেম প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
হুম হ্যাঁ, সেম প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
তো এখন যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে আড়ং গেটআপের, হ্যাঁ আড়ং স্টাইলের খুব সুন্দর একটা ডিজাইন দেখেন। সম্পূর্ণ বুকে দেখেন হাতে কাজ করা পেয়ে যাবেন, সম্পূর্ণ বুকে হাতে কাজ করা এবং কি আপনার কালার আছে চার পাঁচটা কালার কন্ট্রাস্ট করা। এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন, সেম সালোয়ার ওড়না আছে। এটার প্রাইস কত? সেম চোদ্দোশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে।
সেম সেম জি,
দ্রুত অর্ডার কনফার্ম করে নেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকে। এটা হচ্ছে একটা দেখেন, এটাও কটনের মধ্যে খুব সুন্দর। এটা নিচের পোর্শনটা দেখেন খুব সুন্দর করে, এই যে দেখেন হাতের কাজ, প্রত্যেকটা হাতের কাজ করা।
থাকবে ষোলোশো।
ওটা থাকবে হচ্ছে ষোলোশো, নেভি ব্লুটা থাকবে হচ্ছে ষোলোশো টাকা। এই একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং কি ক্লাসিক। দেখেন খুব সুন্দর করে লেস কাজ করা আছে নিচেও, ঠিক আছে, নিচেও কাজ পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, গরমের জন্য আরাম।
এটাও ষোলোশো।
এটাও ষোলোশো টাকা, এটার প্রাইস থাকবে ষোলোশো। অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এটার এই একটা কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুব সুন্দর। এগুলো আসলে সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল জিনিস, কাজের ফিনিশিংও ভালো। এটার সাথেও স্যালোয়ার ওড়না পেয়ে যাবেন। প্রত্যেকটা স্যালোয়ার ওড়না দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদের ছবি দেখাই দিবে।
এটাও ষোলোশো।
ওটাও ষোলোশো টাকা না, এটাও ষোলোশো। আর এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন, এই যে এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর, চুন্দি কটন, চুন্দি কটনের উপরে খুব সুন্দর কাপড়, অল ওভার কাজ করা। এটার প্রাইস কত থাকবে?
চোদ্দোশো।
ওটা থাকবে চোদ্দোশো টাকা। দেখেন এত গর্জেস বুটিক্স থ্রি পিস চোদ্দোশো টাকা পেয়ে যাচ্ছেন। আমি লোকেশন দিয়ে দিচ্ছি, কেউ যদি আপনার শপে আসতে চান এই লোকেশনে চলে আসবেন। লোকেশন হচ্ছে Dhaka Eastern Mallika shopping complex, লিফটের চার, দোকান নাম হচ্ছে শান্তা টপস কালেকশন, আর দোকান নাম্বার হচ্ছে চার বাই চুয়াত্তর। আর হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট আরও ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।